তোমার ভালোবাসা অদ্ভুত এক রহস্যের চাদরে মোড়া আলোর ঝলকানি, হঠাৎ অন্ধকারে জ্বলে ওঠা এক আলোক রশ্মি, যার পরশে থমকে দাঁড়ায় সময়ের ঘড়ি। আমার হৃদয়ের গহীনে তোলপাড় করে বেজে ওঠে দুর্লভ এক অকল্পনীয় সুরের মূর্ছনা। তোমার ভালোবাসা অনাবিষ্কৃত এক সমুদ্রের গভীরতা, যার তলদেশে রক্ষিত ভালোবাসার অজানা রহস্যের ভাণ্ডার। প্রতিটি ঢেউয়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে রহস্যময় ভালোবাসার আবেদন। ঢেউয়ের ফাঁদে খেলা করে শুধুই হৃদয়ের অসম্পূর্ণ কবিতার বর্ণমালা। তোমার ভালোবাসা যেন দূর আকাশে তারার মেলায় খেলা করা আলোর ফুলদানি, যার উজ্জ্বল আলো লক্ষ লক্ষ মাইল দূরে থেকেও স্বপ্নের আঁচলে বোনা সুতোর মতো আছড়ে পড়ে আমার নয়নের কোণে। কিন্তু প্রকৃতির রহস্যময় কারিশমায় ধরাছোঁয়ার বাইরেই থেকে যায় আমার ভালোবাসার প্রত্যাশিত সুখ। তোমার ভালোবাসা যেন কঠিন শিলার মতো শক্ত বরফের মেঘ হয়ে আকাশে ভেসে বেড়ায়, জল হয়ে ঝরে পড়ার অপেক্ষায়। প্রতিটি বৃষ্টির ফোঁটায় লুকিয়ে রাখা একটি না বলা গল্প, একটি না বলা কষ্টের অনুভূতি, লুকিয়ে রাখা তোমার রহস্যময় ভালোবাসা, যা শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়। তোমার ভালোবাসা দুর্বোধ্য এক অক্টোপাসের বেষ্টনী, যার মায়াবী আকর্ষণে মুক্তির ইচ্ছে হারিয়ে যায়। তোমার ভালোবাসার রহস্যময়তায় ঘেরা অসাধারণ সম্মোহনী শক্তি বাস্তবের সীমানা পেরিয়ে কল্পনার স্বপ্নের রাজ্যে নিয়ে যায় আমাকে। অদ্ভুত রহস্যময় তোমার ভালোবাসা, যার কোনো সংজ্ঞা নেই, কোনো সীমারেখা নেই, নেই কোনো সীমাবদ্ধতা। তবু তোমাকে ভালোবাসি বলেই তোমার ভালোবাসার রহস্যময়তা আবিষ্কারের নেশায় প্রতিনিয়ত ছুটে চলি এক অনন্ত পথের সন্ধানে, যেখানে হারিয়ে যাওয়াই হলো প্রকৃত পাওয়া। তোমার ভালোবাসা জয় করতেই রহস্যের প্রাচীর ভেদ করে তোমাতে মিশে একাকার হয়ে যাওয়াই হবে আমার ভালোবাসার প্রকৃত সুখ।